আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে কানাডা ভিজিট করার কথা চিন্তা করছেন বা কানাডার জন্য অ্যাপ্লাই করবেন বলে ভাবছেন, তাদের মাথায় একটা প্রশ্ন আসে। আমাদের অনেক ক্লায়েন্ট জিজ্ঞাসা করে থাকেন যে কানাডার ক্ষেত্রে আমাদের প্রিভিয়াস একটা travelhistory কি থাকাটা বাধ্যতামূলক কিনা। সো এই প্রশ্ন অনেকেই করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এটা নিয়েই একটা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সাথে করব। সো প্রথমেই বলে নিই, কানাডা ভিজিট ভিসার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি যে জিনিসটি করবেন সেটি হচ্ছে আপনার প্রপার ডকুমেন্টেশনের উপর মাথায় রেখে পুরো ফাইলটা সাবমিট করতে হবে। সো এখন সবাই জিজ্ঞেস করে থাকেন যে আমার তো প্রিভিয়াস হিস্ট্রি নেই, ট্রাভেল করা নেই কোনো কান্ট্রি, বা আমার কি travelhistory থাকতেই হবে কিনা। সো এই ব্যাপারটাই আপনাদেরকে ক্লিয়ার করব যে আপনি যদি একটা অথেন্টিক ইনভাইটেশন নিয়ে যদি কানাডার জন্য অ্যাপ্লাই করেন ভিজিট ভিসার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের travelhistory থাকার প্রয়োজন নেই, এটা কোনো বাধ্যতামূলক না। এর কারণটা আপনাদেরকে আমি বোঝাচ্ছি। কারণটা হচ্ছে আপনি যখন কোনো দেশের জন্য ভিজিট ভিসার জন্য ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করবেন তখন আপনি একটা স্পেসিফিক রিজনের জন্য যাবেন। সো আপনার পারপাসটা ওই ইনভাইটেশন লেটারে লেখা থাকবে, মানে স্পেসিফাই করা থাকবে ক্লিয়ারলি যে আপনি যে কোনো একটা রিজনের জন্য কানাডাতে যাচ্ছেন। সো হতে পারে সেটা কোনো ম্যারেজ অ্যানিভার্সারি বা ম্যারেজ সেরিমনি বা অন্যান্য কোনো প্রোগ্রাম বা ফ্যামিলি গেট টুগেদার, হতে পারে কোনো সেমিনার বা যে কোনো কিছু হতে পারে। বাট যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার যে ইনভাইটেশন লেটারটা থাকবে, ওই ইনভাইটেশন লেটারে আপনার টোটাল যে রিজনটা, মানে টোটাল যে কারণে আপনি হচ্ছে যাচ্ছেন, ওটা একদম এক্স্যাক্টলি ডেট ওয়াইজ মেনশন করা থাকবে। সো সেক্ষেত্রে আপনার এই পারপাসে যখন আপনি যাচ্ছেন, কারণ আপনি যাচ্ছেন ওই প্রোগ্রামের পারপাসে, মানে ওই উদ্দেশ্যটা আপনাকে স্পেসিফাই করা, ওটা ফিক্সড। সো সেজন্য কিন্তু যখন ভিসা অফিসার আপনার ফাইলটা চেক করবেন, সে কিন্তু আপনার প্রিভিয়াস travelhistory ঘাটাঘাটি করবেন না। কেন করবেন না? কজ ইনভাইটেশন লেটারে সে দেখতে পাবেন যে আপনি এই কারণে কানাডাতে আসবেন, এ কদিনের জন্য থাকবেন এবং আপনার যে পারপাস এটা যখন ফুলফিল হয়ে যাবে আপনি আপনার দেশে ব্যাক করে চলে যাবেন। সো এই জিনিসটা যখন একজন ভিসা অফিসার আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার ট্রাভেলের উদ্দেশ্যটা কি এবং সেই উদ্দেশ্যটা সঠিক কিনা, তখন কিন্তু আপনার ওই প্রিভিয়াস ট্রাভেল প্রিভিয়াস যে travelhistory থাকে এটা কিন্তু কোনো ম্যাটারই করে না। কজ এখানে আপনি যাচ্ছেন শুধুমাত্র ঘোরার জন্য না। যখন আপনি শুধুমাত্র ঘুরতে যাবেন, মানে আপনার উদ্দেশ্যটা থাকবে শুধু মানে বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস ঘোরা, এছাড়া কোনো আপনার উদ্দেশ্য থাকবে না, সেক্ষেত্রে আপনার ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন আছে। বাট এখানে যেহেতু আপনি ইনভাইটেশন লেটার মেনশন করা থাকবে যে আপনি কেন আসবেন কানাডাতে, সো তখন কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে কিন্তু আপনি একদম সাদা ফ্রেশ পাসপোর্টে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে আপনাদের ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক থাকবে। সো এক্ষেত্রে জিনিসটি মাথায় রাখতে হবে, আপনার অন্যান্য ফাইল যেগুলো আপনি সাবমিট করবেন, যেহেতু অনলাইন সাবমিশন, আপনার ডকুমেন্টগুলো যেন প্রপার ওয়েতে প্রসেস করা থাকে, একটা একটার সাথে যেন মিল থাকে। যেমন এমন যেন হয় না আপনি এক একটা ফাইল এমনভাবে সাবমিট করলেন যে অন্য একটা ফাইলের সাথে এর কোনো সামঞ্জস্যতা নেই। বাট এখানে সামঞ্জস্যতাটা থাকাটা খুবই জরুরি, because আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করবেন, আপনার ফাইলের মাধ্যমেই ভিসা অফিসার আপনাকে জাজ করে ফেলবেন যে আপনি কীরকম পার্সোনালিটি হোল্ড করেন বা আপনার যে মোটিভটা কি, আপনি কি উদ্দেশ্যে আসবেন এবং দেশে আপনার অবস্থাটা কীরকম, এই সব কিন্তু আপনার ওই ডকুমেন্টের মধ্যেই ফুটে উঠবে। সো আপনার এই ডকুমেন্টগুলো একটা একটার সাথে মিলিয়ে মানে তাদের কাছে গ্রহণযোগ্য হয় এমন ওয়েতে প্রসেস করে রেডি করে দেন কিন্তু সাবমিট করতে হবে। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে মূল কথা। আপনি যখন অথেন্টিক ইনভাইটেশন নিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির কোনো প্রয়োজন নেই, আপনি সাদা পাসপোর্টে অ্যাপ্লাই করতে পারবেন। সো এটাই ছিল আজকের সংক্ষিপ্ত আলোচনা, আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস এবং কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।